পাগলা মসজিদ, যেই মসজিদের নাম শোনেনি বাংলাদেশের ভিতরে এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া বড়ই মুশকিল। এই মসজিদে প্রতি বছর ওঠে শত হাজার কোটি কোটি টাকা। স্বর্ণ অলঙ্কার দেশি বিদেশি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ এই মসজিদে দান করেন। তবে এখন কথা হলো, এই পাগলা মসজিদের টাকাটি বর্তমানে বন্যার্তদের ভিতরে বিলিয়ে দেওয়া হয়েছে। বিভিন্ন গণমাধ্যমে এটি হয়তো জানানো হয়েছে। তবে এই মসজিদে কত টাকা ওঠে এটাই বড় কথা। প্রথমেই জেনে আসি এই মসজিদে কত টাকা ওঠে। জানা গেছে, কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদের ৯টি দান বাক্সের সিন্ধুকে পাওয়া যায় কোটি কোটি টাকা। এতে দান করেন দেশের বিভিন্ন অঞ্চলের বিভিন্ন পেশাগত মানুষ। এর ভিতরে প্রবাসীরাও দান করেন এবং বিভিন্ন শ্রেণীর মানুষরা দান করেন।
করলে আল্লাহর কাছে তা পূরণ হয়, এই জন্য আসে আর কি, এই জন্য আসা।
পাগল আছিল, উনি একজন আল্লাহর ওলি আছিল। ওনার এখানে আসলে শান্তি লাগে বা মানত করলে মানত পূরণ হয়।
প্রতি ৩ মাস পর পর দান বাক্স খুলে পাওয়া যায় কোটি কোটি টাকা, স্বর্ণ অলঙ্কার সহ বিদেশি মুদ্রা। সর্বশেষ গত ১৭ই আগস্ট ৩ মাস ২৬ দিন পর পাগলা মসজিদের ৯টি দান বাক্স খোলা হয়। সেখানে পাওয়া যায় ২৮ বস্তা টাকা। দিনভর গণনা করার পরে সেই পরিণাম দাঁড়ায় ৭,২২,১৩,০৪৬ টাকা। তবে বিগত দিনে এটি খোলা হয়েছিল, যদিও ৩ মাস পর পর এই দানবাক্স খোলে। এর পূর্বে যখন খুলেছিল, এর পূর্বে কত টাকা পাওয়া হয়েছিল, এটাই মানুষের মনের প্রশ্ন। এর আগে গত ২০শে এপ্রিল পাগলা মসজিদের দানবাক্স খোলা হয়। সেই টাকার রেকর্ড দাঁড়ায় ৭,৭৮,৬৭,৫৩৭ টাকা। এতে বিভিন্ন শ্রেণীর মানুষ দান করেছে। যখন পাগলা মসজিদের দানবাক্স খোলা হয়, তখন শত শত মানুষ ঘিরে সেই টাকা গোনায় লিপ্ত হয়। টাকা গণনা করে প্রতি বছরই এমন তথ্য পাওয়া যায় হাজার হাজার কোটি টাকা সেই দানবাক্সের ভিতরে। তবে এখন বিভিন্ন মানুষের মনের কথা, এই পাগলা মসজিদের টাকা কি গরিব অসহায়দেরকে দেওয়া হয়েছিল, যারা বন্যার ভিতরে অসহায় হয়ে গিয়েছিল? তাদের প্রশ্নের উত্তরে এটা পাওয়া যায়, বন্যার ভিতরে যত মানুষ ছিল তাদেরকে এক টাকাও দেওয়া হয়নি। আমরা জানি বৃষ্টি উজানের ঢলে বর্তমান ফেনী, নোয়াখালী, কুমিল্লা সহ দেশের অন্তত ১২টি জেলায় ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। এ অবস্থায় গত কয়েকদিন ধরে ফেসবুকে শত শত পোস্টে অনেকেই প্রশ্ন তুলছেন, পাগলা মসজিদের টাকা অন্য কোথায় অনুদান করা যায় কিনা। এরই মধ্যে বিভিন্ন পোস্টে ফেসবুকে দেখানো শুরু হয়েছে পাগলা মসজিদের দানবাক্সের টাকা বন্যার্তদের মধ্যে তা দেওয়ার সিদ্ধান্ত হয়েছে এবং অনেকেই বলেছেন তা দেওয়াও হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি ভাইরাল হলেও মূলত পাগলা মসজিদ থেকে বন্যার্তদের কোনো টাকাই দেওয়া হয়নি। এটি সম্পূর্ণ গুজব। মসজিদ পরিচালনা কমিটি তারা বলেছেন, এই সিদ্ধান্ত আমরা কখনোই নেইনি।
পাগলা মসজিদ পরিচালনা কমিটির প্রশাসনিক কর্মকর্তা বীর মুক্তিযোদ্ধা শওকত আলী ভুইয়া বলেন, পাগলা মসজিদের ফান্ড থেকে বন্যায় কবলিতদের মাঝে অনুদান দেওয়া বিষয়টি সম্পূর্ণ ভুল। এটি একটি গুজব তথ্য। আমরা এখনও এটি নিয়ে সিদ্ধান্ত করিনি। অতএব সামাজিক যোগাযোগ মাধ্যমে যেটি ছড়ানো হয়েছে সেটি সম্পূর্ণ ভুল তথ্য।